মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
লোকের কথা কান দিবে কেন তুমি? আমার উপর ভরসা নেই তোমার?
আছে।
ব্যাস, আর কোনো কথা না। তুমি এখন থেকে আমার কাছেই থাকবে, আর যদি আমার কাছে না থাকো তাহলে হারেস কাকার পাতা ফাঁদ থেকে রক্ষা পাবে না।
এই যুগে আবার কিসের চিঠি?
রহস্য তো এখানেই মা, চিঠি যুগ আর নাই। তারপরেও মায়াবতীর কাছে চিঠি কেন আইলো, কোত্থেকে আসলো? সে এস এম এস না করে কেন তারে চিঠি পাঠাইলো?
কাকা ঘটনাটা একটু খুইলা কন তো।
কইতেছি শোন, যে লোকটা চিঠি নিয়ে আসছিল সৌভাগ্যক্রমে সেই লোকের সাথে আমার দেখা হয়ে গেছিল। সে আমার কাছে মায়াবতীর বাড়ির ঠিকানা জানতে চাইছিল। তা আমি কইলাম যে আপনি কি মায়াবতীর আত্মীয় হন? সে কইল না। সে বলল আমি তার একটা চিঠি দেব, চিঠিটা কে দিছে কেন দিছে সে ব্যাপারে কিন্তু কিছু বলে নাই লোকটা। তবে আমি বুঝতে পারলাম যে এটা কোনো সাধারণ চিঠি না, এটা একটা রহস্য ঘেরা চিঠি।
কি কইতাছো এইসব? কি রহস্য থাকতে পারে ওই চিঠিতে?
আমি জানি না রে মা, আমার মন কইতাছে ওই চিঠিটা ভালো কিছু না, তাই কইতেছি আদিল রে তুই ছাড়িস না মা।
তোমার কথা আমি কিছুই বুঝতে পারতেছি না কাকা।
বোঝার দরকার নাই, খালি আদিল রে কবি ও যেন খৈনিরে বিয়ে না করে।
তারপরে যদি কয়?
আ কইব না, আমি তোরে কইতেছি আদিল খৈনিরে কোনোদিন বিয়ে করব না।
তাহলে ত্রিনার কি হইব কাকা?
বসো।
বইতে আইনি, সব তো শুনছেন।
হ, আমি খুব শক্ত হইছি,
আমিও। আমি কি করবেন?
আমি নিজেও বুঝতে পারতেছি না কি করব।
ভাইয়া খনিরে বিয়ে করবো না, এটা আমার সাফ সাফ কয়া দিছে।
তাইলে তো ছোট কাকাও তোমার সাথে আমার বিয়ে দিব না।
আপনার যদি আপত্তি না থাকে আমার পালায় বিয়ে করতে সমস্যা নাই, আমি রাজি আছি।
আমার আছে, কারণ আমি যদি তোমার সাথে পলায় বিয়ে করি ছোট কাকা আমার সম্পত্তি থেকে বঞ্চিত করবে।
এত সস্তা নাকি? হ্যাঁ, দেশে কি আইন কেমন নাই?
আইন কানুন থাকবো না কেন, আইন কানুন আছে, কিন্তু সমস্যা হলো আমার ছোট ভাইরাও আমার পক্ষে নাই, ছোট কাকার পক্ষে। আমি একলা কিছু করতে পারব না, বেশি সুবিধা করতে পারব না।
নিজের উপরে ভরসা নাই, ডাক্তারি কইরা কামাই কইরা আপনি আমাকে পালতে পারবেন না।
প্রচুর রুগী পাইলে ভরসা পাইতাম, রুগী তো পাই না। এই অবস্থায়
তার মানে আমাকে বিয়েটা হইতাছে না।
সবকিছু নির্ভর করতেছে ওই আদিলের উপরে।
ভাইয়ের কথা কইলাম না, হ্যাঁ খৈনিরে বিয়ে করতে পারতো না।
তোমার ভাইয়ের জায়গায় আমি থাকলে
থাক হইছে, আপনি একটা সুস্থ মায়ের বিয়ে করতে পারতেছেন না, সাত পাঁচ ভাবতাছেন। আপনি অসুস্থ মায়ের প্রতিবন্ধীর মেয়ে কি বিয়ে করতেন আমার খুব ভালো করে জানা আছে। আমার ভাই ঠিক কথাই কইছিল, বুঝছেন? আমি বিশ্বাস করছিলাম না যে আপনি যে পাশ কাটায় যাবেন, এটা আমার কইছিল।
আমার ভুল বুঝো না,
শুদ্ধ বোঝার কোনো কারণ আছে? হ্যাঁ, প্রেম কি বাইরের কথাই করছিলাম? আমাকে নিজেকে ইচ্ছাই করছিলাম। আমি কি কইতাছেন? আদিলের উপর সবকিছু নির্ভর করতেছে। ফাইজলামো পাইছেন?
আমার একটু বোঝার চেষ্টা করো।
কি বুঝতাম? হুম, আমার বোঝার কিছু নাই। আমার মুখের উপর আমার টুটু মারতে ইচ্ছা করতেছে।
এটা তুমি কি কইলে?
আমনে আমার বড় দেখে আপনার সম্মান করলাম, আজ থেকে আমনের আমি ঘৃণা করি।
গেল কই? হ্যালো, কই তো, কই আপনি? আরে তাড়াতাড়ি আসেন, আমি তো এখানে আইসা দাঁড়ায় আছি। আসেন।
আসো আসো বউ, তোমার লগে কথা আছে।
শোনো, যে কথাই কও সব কথাই শুনুন, কিন্তু খৈনির বিয়ে করতে করো না।
কিন্তু খৈনিরে বিয়া না করলে তো
এখানে আমার কিছু করার নেই। মায়াদিও চায় না খৈনির আমি বিয়ে করি।
তো তার কথা শুনতে হইব কেন?
তার কথা না শুনলে আমার হারেস তালুকদারের কথা শোনা লাগবো। আমার বাপরেও তখন আমি পাশে পাবো না। আমার বাপ থাকবো তখন হারেস তালুকদারের পক্ষে। তার চাইতে ভালো আমার মায়াদির সঙ্গে থাকা।
পুরা হিসাবটাই যখন কইরা ফেলাইছো তখন আমার আর কিছু কবার নাই। আমি চাই তুমি ভালো থাকো, কিন্তু সমস্যা একটাই, ত্রিনারে নিয়া। সে জাবেদ দাদারে পছন্দ করে।
জাবেদ তার চাচার বিরুদ্ধে যাওয়ানোর কোনো সাহস নেই। তাছাড়া একটা সয় সম্পত্তির ব্যাপার আছে, সেটাও কিন্তু সে পায় নাই। সবকিছু মিলে জাবেদ এখন ত্রিনারে বিয়ে করার সাহসই দেখাবো না। প্রত্যাখ্যাত হইয়া তখন ত্রিনা অন্য জায়গায় বিয়ে বসবো। আর তখন আমি রতু কাকার সাওয়াল আছে না রাজন, সে রাজনের লাগে ত্রিনার বিয়ে ব্যবস্থা করব।
তাইলে তো ভালোই হয়।
তারপর যদি মায়াদের ধরি না, সেও ত্রিনারে বিয়ে দিতে পারবো। তারপরে দিনা আছে।
শোনো, সব দিক দিয়ে চেষ্টা করলে বিয়া হওয়া তো কোনো ব্যাপার না। তাছাড়া ত্রিনা দেখতে শুনতে ভালো, যেই দেখবো সেই পছন্দ করব।
শোনো, প্রথমে আমি রাজন ভাই লাগে বিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমার মনে হয় বাইরে চেষ্টা করাই ভালো, নাইলে হারেস তালুকদার তো আবার এইটা মাইনা নিব না। রতু কাকারে ভয় দেখাইবো, রতু কাকা পিছাই যাইব।
আর এ ব্যাপারে একবার দেখি না চেষ্টা করে।
সেইটা করতে পারো, কিন্তু আমার মনে হয় গোপনে কইরো, বেশি আওয়াজ দেওয়ার দরকার নাই।
কামটা আওয়াজ দিয়ে করতে হবে, কারণ বিয়ে শাদির ব্যাপার, এটা তো গোপনে করণ যাবে না। পারিবারিকভাবে বিয়েটা শেষ করতে হবে। তখন হারাস তালুকদার ঝামেলা করবো, বিয়েটা ভেঙে যাব, টাকা পয়সার লোকসান নেবো। তার চাইতে আগে আওয়াজ দেওয়াটা ভালো। বিয়া ভাঙলে আগেই ভাঙবো, টাকা পয়সার লোকসান নেবো না, বুঝছো?
হ্যাঁ ঠিকই কইছো। আর যদি তুমি মনে করো খৈনিরে বিয়া করলে,
উর্মিলা, যে কথা আমার শুনতে ভাল লাগবো না সেই কথা তুমি করো না। আমি জানি যুদ্ধে আমি জয়ী হতে পারবো না, কিন্তু সংসপ্তক হইতে তো সমস্যা নেই।
মানে কি?
পরাজয় যায় না যে হাল ছাড়ে না, সেই হলো সংসপ্তক।
তাইলে আমি আজকে থেকে তোমারে সংসপ্তক কইয়া ডাকুম।
আমি একলা কি সংসপ্তক? তুমিও তো সংসপ্তক।
কি ভুলে গেছো?
না। রাগ লাগতেছে?
খবরদার, হাত ভাঙ্গা ফেলাম।
সরি। এক ফোঁটা পানি যদি চোখ দিয়ে পড়ে না, আমি কিন্তু আস্তে কিন্তু উঠে চলে যাবো।
এমনি আমার সারা জীবন কান্দা লাগবে, খালি খালি কষ্ট দেয় আমার।
বাবারে মজা করছি, মজা মজা বুঝো না।
খবরদার, আমার লগে এই ধরনের মজা আর কখনো করবা না।
প্রচুর রুগী পাইলে ভরসা পাইতাম, রুগী তো পাই না। এই অবস্থায়
তার মানে আমাকে বিয়েটা হইতাছে না।
সবকিছু নির্ভর করতেছে ওই আদিলের উপরে।
আপনার যদি আপত্তি না থাকে আমার পালা বিয়ে করতে সমস্যা নাই, আমি রাজি আছি।
আমার আছে, কারণ আমি যদি তোমার সাথে পলায় বিয়া করি ছোট কাকা আমার সম্পত্তি থেকে বঞ্চিত করবে।
আপনি আমার ফোন দিয়েছেন কেন? আপনার কি লজ্জা নাই? নাকি মুখে থুতু দিলে লজ্জা হইব আপনার? হ্যাঁ,
ত্রিনা, আমারে বোঝার চেষ্টা করো।
কি বুঝবো তরে আমি? তোর তো কোনো সাহস নেই, তুই তো কাপুরুষ।
এসব কি কইতেছো তুমি? আমারে তুই টুকারি করতেছো কেন ত্রিনা?
তো কি করবো? তুই আমার ফোন দিছিস কেন? তুই আমার কখনো ফোন দিবি না। ফোন রাখ।
আমার কথা শেষ হয় নাই ত্রিনা।
তুই কি শেষ করবি আর কি শেষ করবি তুই? শোন, আমার বিয়ে আটকাবি? তোর মরা বাপও পারতো না আমার বিয়ে আটকাইতে।
এই বাপ টাপ তুইলা কথা কইবা না।
একশো বার কমো, একশো বার। তুই ফোন রাখ, আর কখনো ফোন দিবি না। ফোন রাখ।
শুনছনি, আজকে রাইতে কিন্তু হলাই জিতিব। ওই যার কাছ থেকে হাঁস লাখ টিয়ে নিছি, হেতে কিন্তু অনেক খোঁজাখুঁজি শুরু করবো। হেতের তো আমি বলছি যে দুই দিন পরে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাই যাইবা, কিন্তু জীবনে তো অ্যাপয়েন্টমেন্ট লেটার যাইতো না, বুঝছো নি? আজকে রাইতের মধ্যে হলাই যেতে ব্যাগ কিছু গুছিয়ে লও। হ্যাঁ, কি শুনছ আর কথা?
শুনছি তোমার কথা তো শুধু শুনলে হইব না, কাজও করা লাগবো, তাই না?
কাজ তো করবে।
শোনো,
হ্যাঁ
তোমারে আমি একখান কথা কই,
কই ফেলাও।
আমার মনে হইতাছে আমি নিজেই তোমারে ধরায় দিব।
ইয়ান কোনো কথা বললে তুই?
এসব ফটকামি ফানা ব্যবসা ছাড়ো, ভালো কিছু করো।
আরে অন জোয়ারের টাইম, অন কিছু কামাই করি লই, বুঝো না কিনলেই।
আরে বাবা, এতদিন যা কামাই করছো তা দিয়ে ব্যবসা করো না। আমি তো তোমার ব্যবসা করতে মানা করি নাই, কোনোদিন নিষেধ করছি? ব্যবসা করো।
বাউরে বাউ, কথা বুঝো না কিনলাই। জোয়ারের টাইমে ইনকাম করিম আর ভাটার টাইমে ব্যবসা করিম।
আশরাফ, তোমার একটা কথা বলি, এত কিন্তু লোভ করো না, লোভ কিন্তু ভালো জিনিস না, বুঝছো? তুমি যে লোভ করতেছো না, এই লোভে কিন্তু একদিন পাবলিকের হাতে মায়ের খেয়ে তুমি মারা যাবা এবং মারা গিয়ে রাস্তাঘাটে পড়ে থাকবা।
হ্যাঁ, আমি তো হার্ট অ্যাটাকেও মরতাম পারি কেন? হ্যাঁ, মানুষ দুইভাবে বড় হয়, একটা চর দখল করি আর একটা মাইনসের টাকা মারি, বুঝছনি?
তোমারে কিন্তু আমি আবারও কইতাছি।
আচ্ছা, তোমার একখান কথা বলি আই, এই দেশে জুতা কনায় বিক্রি হয়, এসি রুমের মধ্যে, এসি ঘরের মধ্যে জুতা বিক্রি হয়, আর বই কনায় বিক্রি হয়? বই বিক্রি হয় ফুটপাতের মধ্যে সালা বিছাই, বুঝছো নি? আঙ্গ গ্রামের যে হইবার, হুম, হ্যাঁ মেলা সৎ লোক, মেলা সৎ লোক নাম ডাকাছে, কিন্তু বেকে হ্যারে কি বলি ডাকে জানো নি? মফিজ কই ডাকে, মফিজ। হ্যাঁ, হ্যাতে টিয়া হইসা নাই। আর ওই যে আতাউর, হেতের কিন্তু মেলার নাম ডাক কিভাবে, হেতে কিন্তু দুই নম্বর লোক, মানুষে প্রশংসাও করে। হেতের তিনতলা ফাঁকা বাড়ি, মেলা টিয়া হইসা, ব্যাক মানুষের টিয়া হইসা মারি খাই বড় হইছে। টিয়া থাকলে বন্ধু হইব, বুঝছো নি?
বুঝছি, বন্ধু লাগে তোমার না? বউ থাকতে আবার বন্ধু কি? হ্যাঁ,
তোর তোমার দিয়ে আর ব্যাগটা মইতো নি। হ্যাঁ, আই মরে গেলে তো চারজন লোক লাগবো খাটিয়া ধরনের লাই, বুঝছো নি? জীবিত মানুষের চেয়ে মরা মানুষের ওজন মেলা বেশি।
যে না সাইজ, তার আবার ওজন আড়াইশো গ্রাম হইব কিনা তাও তো সন্দেহ আছে।
কি বললে তুই? হুম,
তোমার আমি চুপ থাকতে কইছি না, একদম চুপ থাকো, নতুবা কিন্তু গলা টিপ্পা ধরুম আমি।
ইয়ান তুই ধরতে পারো। জেলের ভাত খাওয়ানোর ইচ্ছা থাকলে টিভি ধরো, কি কইম, জেলের মধ্যে কিন্তু ওই বিশেষ দিন ছাড়া ভালো খাবার দেয় না।
এই তুমি কি চুপ থাকবা? পেঁচালার পর পেঁচাল পাইরে যাইতেছো, অক্ক চুপ থাকো।
হ্যাঁ, কথা বেশি খাওনি তো আর কাম, বুঝছো নি? আই কথা কই তো মানুষের নানা কৌশলের মধ্যে ফালাইটে আদায় করি।
ইস, মানুষ এত কথা কয় কেমনে? হ্যাঁ, তোমার যে সেই কখন থেকে কইতেছে চুপ করো, পেঁচাল পাইরাই যাইতেছো পাইরাই যাইতেছো, তুমি বুঝতেছো না? তোমার পেঁচাল যে আমার শুনতে ভাল লাগতেছে না, বুঝতেছো না তুমি?
এত ধমক দিয়ে কথা কইলে আমি কি চুপ করিম? আর ব্যবসা যে হেয়ান করন লাগবো না।
চুপ কর চুপ কর, এত কথা কইতেছিস কেন? হ্যাঁ, চুপ করতে কইছি না কখন থেকে, চুপ কর।
বুঝছি বুঝছি বুঝছি, তুমি যেভাবে আর গলা টিপি ধরছো, হ্যাঁ, আর সত্যি তোমার ফ্রেম এখনো আছে, তুমি এখনো আরে ভালোবাসো, নাহলে তুমি আর জোরে টিপি ধরতে আর জিবলা আক করে বেরিয়ে যেত।
মানুষ আল্লাহ এত কথা কয় কেমনে? হ্যাঁ, কইতাছি চুপ করো চুপ করো, কথা কই যাইতেছো, কথা শেষই হয় না তোমার।
আইসা আর কথা কোন লাগবো না, তুই তাড়াতাড়ি ব্যাগ বুক গুছাইলাও, আজকে রাইতের মধ্যে আমরা হলাই যাইম।
কই যাবে পলায়? এই মুহূর্তে আমার বাপের বাড়িতে কিন্তু যায়া উঠা যাইব না। তুমি তো সেই মতলবই করছো তাই না?
তোমার বাড়ি যাওন লাগতো না, বুঝছো নি? I seater গোত্রের মানুষ, আই হলানের রাস্তা রেডি করে রেখছি, কনাই থাকিম হিয়ান রেডি করে রেখছি। তুই যাও, ব্যাগ বুক গুছাই রেডি হয়ে যাও, যাও যাও।
যাইতাস, তোমার এখানে বসে থাকুন নাকি? জানোই তো।
ছাড়াও তোমার তেল আমি একদিন মজাইম, হ্যাঁ, যেদিন বাড়ে খাইম এমন কি স্কিমাই দিম, হ্যাঁ, এদিন বুঝাই দিম আই কি জিনিস। আহ, রোদের লাই চাওয়ানো যায় না।
সাদেমান ভাই, ও সাদেমান ভাই বাড়িতে আছেন?
ওরে বাবা, কে এটা এই বৃষ্টির দিনে? সাদেমানের বাড়িতে চান্দা, এটা কি বাস্তব নাকি দেখার ধান্দা? হ্যাঁ, বলা নাই কোয়া নাই, হঠাৎ করে আমার বাড়িতে। সূর্য আজকে কোন দিকে উঠছে?
সূর্য আজকে উঠে নাই, দেখেন না বৃষ্টি পড়তেছে।
হ, সেটাই তো কইতেছি, হঠাৎ কইরা কোনো বলা কোয়া ছাড়া তো তুমি আসার কথা না, কি ব্যাপার?
কেন, আপনার বাড়িতে কি আসা নিষেধ আছে?
আরে সেই কথা বলি নাই, ভালো দিনে তো কখনো আসো নাই, এখন এই বৃষ্টি মাথায় করে নিয়ে যে তুমি আইলা, এই জন্যই তো একটু দান্দামান হইতেছে।
ইচ্ছা করে আসি নাই, তিন কুড়ি ভাইয়ের বাড়িতে গেছিলাম তারে খোঁজ।
তিন কুড়ির বাড়িতে মানে কেন হেরে খুঁজতেছিস কেন?
আরে তিন দিন আগে আমার বাড়িতে গেছিল, যাই আমারে কইতেছে হ্যাঁ শরীরটা বলে অনেক খারাপ,
হ্যাঁ,
ডাক্তার দেখানো বলে টাকা নাই। পরে আমার খারাপ লাগছে, ঘরে পনেরোশো টাকা ছিল ওটা দিয়ে দিছি, কইছে আমার মাছ দিয়া যাবো। এরপরে খবরই নাই, আর বাড়িতে গেছিলাম আর যায় পাই নাই। উল্টা কৈতুরির বোর দুনিয়ার কথা শুনছি আমি।
ও তুইও তাইলে একই কেসে কট খাইছিস না? সে তো আরো অনেকের কাছে একই কথা কয়ে টাকা নিছে, সবারে মাছ দিব, কিন্তু কাউরে মাছ দেয় নাই, টাকাও দেয় নাই। আমি তো বুঝি না এত টাকা দিয়ে করে কি? ওইদিকে কৈতুরি নাকি সবার কাছে টাকা চাই বেড়াইতেছে।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের।
কি হয়েছে?
তুই সর, আমি হালকার উপরে দুইটা কোপ দিবই দেবো।
আরে কি আব্বাজান, আজকেও খারাপ কথা কইছো না?
আরে তারে খারাপ কথা কইতে হয়, তার মেজাজ তো এমনি ফর্টি নাইন হয়ে থাকে। এই তোর মারে ঠেকা ঠেকা ঠেকা।
এই মা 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 খারাপ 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 খারাপ।
আরে বডিটা রাখো।